Hi guys, good morning, back to my channel. বন্ধুরা আবার নতুন একটা সকাল নিয়ে চলে এলাম তোমাদের সামনে। প্লিজ একটু দেখো সবাই, কেউ স্কিপ করে দেখো না প্লিজ, সবাই একটু ভালো করে মন দিয়ে দেখো। দেখো আরেকটা নতুন সকাল তোমাদের সামনে নিয়ে হাজির হলাম। তো সবাই বলছি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। তোমাদের দেখানোর জন্য আমি সব ব্লগ বানিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একদম টপে গিয়ে তোমাদের জন্য অনেক সুন্দর ভিডিও বানালাম, অনেক সুন্দর, যাতে তোমরা ভালো পরিষ্কারভাবে দেখতে পারো পুরো ব্যাঙ্গালোর শহর। দেখো বন্ধুরা কত সুন্দর বিউটিফুল লাগছে ব্যাঙ্গালোর শহর, চারিদিকে গাছপালা, ঘর বাড়ি, তারপর বড় বড় বিল্ডিং, সফটওয়্যার কোম্পানি, কত সুন্দর সুন্দর কোম্পানি এখানে তোমরা দেখতে পাবে। তো পুরোটা দেখতে থাকো বন্ধুরা। আর এই ব্রিজ, এটা হচ্ছে মেট্রো, মেট্রো যাওয়ার রোড হচ্ছে, মেট্রো যাওয়ার সব রেডি করছে, এখনো চালু হয়নি। আর বন্ধুরা নিচে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, দেখো নিচটাতে ব্রিজের নিচে গাড়িগুলো যাচ্ছে। তারপরে এই সাইডেও তোমাদেরকে দেখলাম চারিদিকে শুধু কোম্পানি, বড় বড় সফটওয়্যার কোম্পানি। বন্ধুরা দেখলে বুঝতে পারবে। যেসব বন্ধুরা এখনো পর্যন্ত বাড়ি থেকে পড়াশোনা করছো বা কাজ খুঁজছো, তো তাদের বন্ধুদের জন্য বলতে চাই বন্ধুরা, শুধু সময় নষ্ট করো না, চলে এসো ব্যাঙ্গালোর শহরে। অনেক রকম অনেক ধরনের কাজ আছে, তো তোমরা এসে করতে পারো বন্ধুরা। তারপরে বন্ধুরা তারপরে একটু বৃষ্টি হচ্ছে, দেখো বৃষ্টি হলে এখানকার অবস্থা খুব খারাপ হয়ে যায়। মানে বৃষ্টি হলে থামতেই চায় না, মেন হচ্ছে কথা এটা, বৃষ্টি হলে থামতে মন লাগে না। তো কন্টিনিউ বৃষ্টি হতে থাকে, আকাশটাও খুব মেঘলা কয়েকটা দিন ধরে বন্ধুরা তুমি দেখতে পাচ্ছ। তারপরে কিন্তু পুরো আকাশ পরিষ্কার হয়ে গেলে তুমি খেলাধুলা সবকিছু করতে পারবে। এমন একটা ব্যাঙ্গালোর এমন একটা জায়গা, খুবই দারুণ সুন্দর লাগে। তারপরে আমি রুমে গেছিলাম, রুমে গিয়ে ফ্রেশ হয়ে তারপরে একটু মাঠে গেছিলাম। বন্ধুরা তোমরা দেখতেই পাবে যে মাঠে গিয়ে আমরা কত আনন্দ করেছি, কত সুন্দর মজা করেছি বন্ধুরা, তুমি তোমরা দেখতেই পাবে। দেখো বন্ধুরা এটা হচ্ছে ব্যাডমিন্টন খেলা, দেখো আমি একটা দাদা খেলছিলাম, তো খুব মজা করছিলাম। বহুত দিন পর, পর পর দুদিন আগে একদিন গেছিলাম আর একদিন গেছিলাম। তো বন্ধুরা দেখতে থাকো আমরা কেমন মজা করছিলাম। বন্ধুরা তোমরা যদি এরকম মজা করতে চাও অবশ্যই তোমরা এই খেলাটা খেলে দেখো, প্রচন্ড মজা হয়। বিশেষ করে শীতকালের দিকে সব বন্ধুরা বেশিরভাগই খেলা হয় সব জায়গায়, আমাদের ওদিকটা কেন বা ব্যাঙ্গালোর কেন, শীতকালটা সব জায়গায় সব ধরনেরই খেলা হয়।
সব ধরনের খেলা হয় বন্ধুরা। তো পুরোটা দেখতে থাকো বন্ধুরা, পুরোটা দেখতে থাকো বন্ধুরা। আমি পুরো ব্লগটা পুরো স্লো মোশন করে বানিয়েছি শুধুমাত্র তোমাদের জন্য বন্ধুরা। প্রত্যেকটা খেলা তোমাদের অনুভব করার জন্য, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্ত অনুভব করার জন্য আমি পুরো স্লো মোশন করে বানিয়েছি ব্লগটা বন্ধুরা, দেখতেই থাকো। কত মজা, কত আনন্দ করছিলাম। আরো মাঠে প্রচুর প্রচুর সবাই ছিল, অনেকেই ছিল। তো বন্ধুরা আরো দেখতে থাকো তোমরা, পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকো। মাঠে আরো অনেকেই ছিল, দাদা তার আমি অনেকক্ষণ খেলছিলাম, অনেকক্ষণ মজা করছিলাম বন্ধুরা। পুরো স্লো মোশন করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা। তো আমার এক খুব ছোট্ট ভাই, সে ক্যামেরাটা ফোনটা ধরেছিল, বাট আমি বলেছিলাম অন্য ভাই ধরতে, বাট ওইভাবে ধরে ফেলেছে বন্ধুরা। কেউ কিছু মনে করো না, কিন্তু দেখো খুব ভালো লাগবে আশা করছি সবাই প্রত্যেকে খুব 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 ভালো লাগবে আশা করছি। কারণ ওই ছোট্ট ভাইটা সত্যি খুব ছোট্ট, আহ ছোট্ট বলতে এখন ক্লাস সবে টু এ উঠেছে, তো খুবই ছোট্ট বাচ্চাটা। তো দিয়েছিলাম বাবু ফোনটা ধরো, অনেকক্ষণ ধরেছিল। তো আমরা এভাবে আনন্দ নিচ্ছি, দেখো বন্ধুরা, দেখলে বুঝতে পারবে। তো আরো দেখতে থাকো। আমিও অনেক মিস করছিলাম, দাদাও মিস করছিল, কিন্তু প্রচন্ড মজা, প্রচন্ড মজা মজা করেছি বহুত দিন পর, বহুত দিন পর অনেক অনেক মজা।
তো বন্ধুরা তারপরে চলে এলাম সন্ধ্যাবেলা একটু বেড়াতে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, দেখো চারিদিকে কত মানুষজন, কত লোকজন দেখো বন্ধুরা। তো এখানে বিশেষ করে ফ্রাইডে, স্যাটারডে আর সানডে প্রচন্ড হারে ভিড় হয়।
আর আজকে তাও তো কম, আর কাল ডিউটি আছে।
আর আশেপাশে দেখতে পাচ্ছ দোকান, বিশেষ করে খাবার দোকান প্রচন্ড ভিড় এখানে ব্যাঙ্গালোরে। এই, এই জিনিসটা কিন্তু প্রত্যেক জায়গায়, যে ব্যাঙ্গালোর সিটি যেসব জায়গা রয়েছে খাওয়ার দোকান এত ভিড়, এত ভিড় বলার মতো না বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো আমরা অ্যাকচুয়ালি বেরিয়েছিলাম আইসক্রিম খেতে, যখন আমার ছুটি থাকে তখন আমি আইসক্রিম খেতে যাই। তো আমরা ওই এই দোকানটায় দেখতে পাচ্ছ বন্ধুরা, ডান সাইডে যে দোকান রয়েছে ওটা খাওয়ার দোকান, টোটালি সব খাওয়া দাওয়া, কত মানুষজন, কত ভিড় দেখছো। তো আমরা আইসক্রিম দোকানে গেছিলাম, কার কার আইসক্রিম খেতে ভালো লাগে প্লিজ একটু বলো। তো আমরা এই করতে চলে এলাম প্রায় আর এক মিনিট, এই চলে এলাম আইসক্রিম দোকানে, আমরা অর্ডার করলাম। এই আইসক্রিমটা তিরিশ টাকা। তো বন্ধুরা কাদের কাদের এই আইসক্রিম খেতে পছন্দ ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা এই পর্যন্ত হচ্ছে ব্লগটা, তোমরা অনেক ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো।
হুম।
আর কার কেমন লাগছে একটু প্লিজ একটু কমেন্ট করে জানিও। তো আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।